হতাশাকে প্রতিহত করুন। হতাশাকে জয় করতে হলে আমাদের প্রথমে জানতে হবে যে হতাশা কি করে আসে। ঈশ্বরের প্রতি এবং তাঁর বাক্যের প্রতি না তাকিয়ে। আমরা যখন আমাদের আশপাশ অথবা কি পরিস্থিতিতে আমরা রয়েছি সেদিকে তাকাই, তখনই হতাশা আসে। আপনার দৃষ্টি আপনার সমস্যার দিকে, কিন্তু যিনি সমস্যা সমাধান করেন তাঁর দিকে নয়। তাই হতাশাকে জয় করতে হলে সমস্যার দিক থেকে আমাদের দৃষ্টি সরিয়ে নিয়ে সদাপ্রভুর দিকে আমাদের দৃষ্টি নিবদ্ধ করতে হবে। তাই আমরা ইব্রীয় 12 অধ্যায় 1-2 পদে বলছে, ধৈর্যপূর্বক আমাদের সম্মুখস্থ ধাবনক্ষেত্রে দৌড়াই। পরের পদ বলছে, তাহাকেই আলোচনা করো, যিনি আপনার বিরুদ্ধে পাপীগণের এমন প্রতিবাদ সহ্য করিয়াছিলেন। যিশুর প্রতি দৃষ্টি রাখা হচ্ছে তাঁর প্রতিজ্ঞা যা তিনি আমাদের দিয়েছেন, সেগুলোর প্রতি দৃষ্টি রাখো। দ্বিতীয় করিন্থীয় 1 অধ্যায় 3 পদে বলা হয়েছে, আমাদের ঈশ্বর সমস্ত সান্ত্বনার ঈশ্বর। মূল ভাষায় এটা বলা হয়েছে সমস্ত উৎসাহের ঈশ্বর। সিকলগে যখন সমস্ত কিছু মন্দ হচ্ছিল, যখন সমস্ত ঘরবাড়ি পুড়ে গেল, মহিলা ও শিশুদের বন্দী করা হল, আর সমস্ত মানুষ যখন ভীষণ বিপদগ্রস্ত হল, তখন দায়ূদ সদাপ্রভুতে নিজেকে উৎসাহিত করলেন। অন্ধকারময় পথে চলবার সময় তাঁর নিজের দুর্বস্থার কথা স্বীকার না করে তিনি বলেন, সদাপ্রভু আমার জ্যোতি, আমার পরিত্রাণ, আমি কাহা হইতে ভীত হইব। প্রিয় ঈশ্বরের সন্তান, হয়তো আপনি অসুস্থতার মধ্যে দিয়ে যাচ্ছেন। নিজের অসুস্থতার লক্ষণ, দুর্বলতা এবং ব্যথার কথা না বলে স্বীকার করুন, তাহার ক্ষতসকল দ্বারা আমার আরোগ্য হইল। আপনার দারিদ্র্যে স্বীকার করুন, আমার ঈশ্বর আমার প্রয়োজনীয় উপকার পূর্ণরূপে সাধন করিবেন। যখন আপনার চারপাশে সাহায্য করবার কেউ থাকে না, তখন চেঁচিয়ে বলুন, ঈশ্বর আমাদের পক্ষে আশ্রয় ও বল। তিনি সংকটকালে অতি সুপ্রাপ্য সহায়। যখন দুঃখজনক পরিস্থিতি আসে, তখন বলুন, সদাপ্রভু আমার উল্লাস সহকারে আনন্দ। যখন আপনি দুর্বল তখন বলুন, সদাপ্রভু আমার বল। যখন আপনি ক্ষুধার্ত তখন বলুন, যিশুই জীবনের খাদ্য। যখন আপনি পিপাসিত তখন বলুন, তিনিই জীবন জলের উৎস। যখন সবকিছু অন্ধকারময় তখন বলুন, তিনিই আমার জ্যোতি। যখন দিশেহারা তখন বলুন, তিনিই আমার শান্তি। যখন মনে হচ্ছে আপনি সবকিছু হারিয়ে ফেলেছেন, তখন বলুন, তিনিই আমার সর্বেস্বা। তাহলেই আপনি যে শুধু নিজেই উৎসাহিত হবেন তাই নয়, অন্যকেও উৎসাহিত করতে পারবেন।